আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ লাইসুর রহমান আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকেও আমি কথা বলবো ওই হাঁপানি বা অ্যাজমা নিয়ে, কারণ এটার অনেকগুলো একক লক্ষণ আছে, যে একক লক্ষণগুলো যদি কারো মিলে যায় আর কোনো মেডিসিন লাগবে না, শুধু ওই মেডিসিনটি দিয়ে আপনি সুস্থ হতে পারবেন। এই জন্য খুবই খুবই মূল্যবান কিছু ভিডিও এই অ্যাজমার উপরে যে ভিডিওগুলো আসছে এগুলো অবশ্যই আপনাদেরকে শেয়ার করতে হবে। হ্যাঁ, তো কথা না বাড়িয়ে আমরা চলুন শুরু করি যে অ্যাজমা বা হাঁপানির যে ভিডিওটা, আজকের ভিডিওটা হতে চলছে, কি কি লক্ষণ আছে দেখে নেওয়া যাক। গয়ার উঠার পরে আরামবোধ, আপনার হাঁপানি চলছে, শ্বাসকষ্ট হচ্ছে, হাঁপানি চলছে, হাঁপানি চলার পরে কাশি দিলেন, কাশি দেওয়ার পরে গয়ার বের হলো, অর্থাৎ কফ যেটা আছে, কফ বলতে এই কাশি দেওয়ার পরে ঘ্যাঙর যেটা আছে, ঘ্যাঙর ওইটাকে গয়ার বলে। তো এই গয়ার যে উঠলো, এই গয়ারটা উঠার পর থেকে আপনি আরাম বোধ করছেন। হ্যাঁ, এই আপনার ফুসফুস থেকে গয়ারটা বের হয়ে আসলো, এটা আসার পর থেকে আপনি আরাম বোধ করছেন। কিসের? হাঁপানির যেই কষ্টটা ছিল আপনার, এটাকে বেটার মনে হচ্ছে, অ্যামেলারেশন হয়েছে। যদি এমন হয়, এই বোধটা যদি হয়, গয়ার উঠার পর থেকে আপনার হাঁপানির সমস্যাটা কম মনে হচ্ছে, তাহলে অ্যামব্রা গ্রেশিয়া নামে যে মেডিসিনটা আছে, এই মেডিসিনটি দিয়েই এই সমস্যাটা সমাধান করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আমরা আলোচনা করছি হাঁপানি বা অ্যাজমাটিক সমস্যার জন্য যেই হোমিওপ্যাথিক একক মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলো নিয়ে আলোচনা করছি। আচ্ছা, এবার আসেন আমরা চলতে ফিরতে বাইরে ঘরে চলতে ফিরতে অনেক সময় আঘাত খাই, হ্যাঁ আঘাত খাই বা ব্যথা পাই, হাড় ফ্র্যাকচার হয়, হাড় ভেঙে যায়, হ্যাঁ হাত পা ভেঙে যায়, তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আঘাত পেতে পারি। আচ্ছা, যদি এই আঘাতটা স্পাইনের মধ্যে হয় আর স্পাইনে আঘাত পাওয়ার পর থেকে যদি আপনার শ্বাসকষ্ট দেখা দেয়, সরি হাঁপানি দেখা দেয়, তাহলে অবশ্যই অবশ্যই কি হবে, অবশ্যই অবশ্যই হাইপেরিকাম মেডিসিনটি দিয়ে এই সমস্যাটা সমাধান করতে পারবো। প্রত্যেকটি medicine, every symptom every medicine, every symptom এর সাথে প্রত্যেকটি লক্ষণের সাথে যে মেডিসিনগুলো আমি বলছি, প্রত্যেকটি মেডিসিন 30 CH পটেন্সিতে নেব, সিঙ্গেল রেমেডি সিঙ্গেল সিমটম হিসেবে, অর্থাৎ যেই লক্ষণটা আপনার সাথে মিলবে শুধু সেই লক্ষণ অনুযায়ী সেই মেডিসিনটা আপনি খাবেন। থেমে থেমে জ্বর আসছে, কি হচ্ছে? থেমে থেমে জ্বর আসছে, সেই সাথে আপনার হাঁপানিও হচ্ছে, হাঁপানি হয়েছে এবং সেই সাথে থেমে থেমে জ্বর আসছে, দুইটা কম্বাইন করা আছে। যদি এমন হয় তাহলে মেজরিনাম নামে একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা দিয়ে এই সমস্যাটার সমাধান করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আলোচনা করছি হাঁপানি নিয়ে বা অ্যাজমা নিয়ে। এই অ্যাজমা বা হাঁপানি যেটাই বলেন না কেন, যে কারণেই হোক না কেন, যদি লক্ষণগুলো মিলে যায় তাহলে অবশ্যই অবশ্যই আমরা খুব ভালো একটা রেজাল্ট পাবো আশা করছি। আচ্ছা, এরপরে আসেন মাসিকের পূর্বে হাঁপানি, মাসিক শুরু হয়নি, মাসিক শুরু হবে মনে করেন যে 22 তারিখে, তার 20-21 তারিখে তার হাঁপানি শুরু হয়ে যায়। যদি এমন হয়, সালফার নামে একটা মেডিসিন আছে, খুবই ভালো কাজ করবে, সিঙ্গেল রেমেডি সিঙ্গেল সিমটম। আচ্ছা, মাসিকের সময়, আগেরটা ছিল মাসিকের আগে, আর এইবার যে লক্ষণটা বলছি এটা হচ্ছে মাসিকের সময় আপনার এই হাঁপানিটা হচ্ছে বা অ্যাজমাটা হচ্ছে। যদি এমন হয়, ক্যালিকার্ব নামে একটা মেডিসিন আছে, এই মেডিসিনটি খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই মেডিসিনটি ক্রয় করবেন। আচ্ছা, প্রত্যেক 8 দিন পর পর আপনার এই সমস্যাটা হয়। নেও কি সমস্যা, পিরিয়ডিক টাইম মেনটেন করে হয়। পিরিয়ডিক টাইম মানে পিরিয়ড অনুযায়ী, আজকে হলো সারাদিন ছিল, চলে গেল, আবার সুস্থ হলেন আপনি, আবার সুস্থ হওয়ার 8 দিন পর, অর্থাৎ যতবার অসুস্থ হচ্ছেন সুস্থ হচ্ছেন, এভরি 8 ডেজ আফটার আবার সে চলে আসছে। 8 দিন হলো সে আবার দেখা দিচ্ছে। তো যাক, প্রত্যেক 8 দিন পর পর যদি আপনার এই হাঁপানিটার সমস্যাটা দেখা দেয় তাহলে অবশ্যই সালফার মেডিসিনটি দিয়ে এই সমস্যাটার সমাধান করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আলোচনা করছি হাঁপানি নিয়ে। হ্যাঁ, আরো দেখি আরো দুই একটা ভিডিও আসতে পারে আপনার সিঙ্গেল রেমেডি যে ভিডিওগুলো, আপনারা হয়তো বলতে পারেন যে যখন যে ভিডিওটা আমি দিচ্ছি সেটার কয়েকটা পার্ট আসছে, কারণ ভিডিওটা যদি আমি একসাথে করি তাহলে কিন্তু 20 মিনিট আধা ঘন্টার মতো একটা ভিডিও দাঁড় হয়ে যাবে। তো এটাকে আধা ঘন্টার ভিডিওটাকে আমি 30 মিনিট একসাথে না করে হয়তো আমি 5টা বা 6টা ভিডিওতে পাঠ করে আপনাদেরকে দিচ্ছি, ব্যস্ততার মাঝেও যেন আপনারা এই ভিডিওগুলোতে যখনই সময় পাবেন যেন চোখ বুলাতে পারেন। অবশ্যই শেয়ার চাই ভিডিওটা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।